নমস্কার, আমি গোবিন্দদেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনার জন্য উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস দু হাজার পঁচিশ সালের কেমন যাবে। তো ভিডিওর একদম প্রথমে বলে রাখি, কন্যা রাশির জাতক জাতিকাগণ ইতিপূর্বের যেসব আমি আলোচনা করেছি কন্যা রাশি সংক্রান্ত, আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন, যথেষ্ট আশীর্বাদ করেছেন। আর সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমি আলোচনায় প্রবেশ করছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। কিঞ্চিত সময় ব্যয় করলে সারা মাস আপনার মন মানসিকতা কেমন থাকবে, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, আপনার শিক্ষা, প্রেম, সন্তান, ব্যবসা, যোগাযোগ, পরাক্রমতা, উপার্জন, কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রের উত্থান পতন, সঞ্চয় যাবতীয় একটা ধারণা আপনি পাবেন। সুতরাং সম্পূর্ণ আপনাকে আলোচনাটি শুনতে হবে। এবং সর্বশেষে আমি যে গ্রহগুলি আপনার খারাপ করবে, কি উপায় অবলম্বন করলে আপাতত তাদেরকে আপনি সন্তুষ্ট করতে পারবেন এবং তাদের কাছ থেকে যতটা খারাপ ফল প্রত্যাশা করছিলেন বা ঘটার ছিল ততটা ঘটবে না, তার একটা উপায় অবশ্যই আমি বলে দিয়ে যাব। আপনারা একটু আলোচনাটাকে সম্পূর্ণ শোনার চেষ্টা করুন, তাতে কিন্তু যথেষ্ট উপকৃত হবেন। বলে রাখি, আমার আলোচনায় অনেকেই কমেন্ট করেছেন ইতিপূর্বের আলোচনাগুলোতে, তো সবাইকে আমি অভিনন্দন জানাই। হ্যাঁ, ভালোও করেছেন, মন্দও করেছেন, যথেষ্ট কমেন্ট এসছে, যা আমার একটা হয়তো জ্ঞানচক্ষু খুলেও দিচ্ছে। আমি চেষ্টা করব আপনারা যে ধরনের আলোচনা চাইবেন, আপনারা যদি কমেন্টে লিখেন, আমি চেষ্টা করব ওই ধরনের আলোচনা আপনাদের সামনে উপস্থাপিত করার জন্য বা পরিবেশন করার জন্য। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্র আঁকা আছে বোর্ডে, এখানে যে এক লেখা আছে এটি হচ্ছে কালপুরুষ চক্রের ষষ্ঠ ঘর, কন্যা রাশির ঘর। এখানে আমি এক লিখে রেখেছি, এখানে কেতু বসে আছেন। বাকি ঘরগুলোতে কোনো গ্রহ নেই। সপ্তম ঘরে পাঁচটি গ্রহ চোদ্দ তারিখ পর্যন্ত থাকছেন, তারপর রবি কিন্তু চলে যাচ্ছেন মেষ রাশিতে অষ্টমে, বাকি চারটি গ্রহ থেকে যাচ্ছেন। নবমে বৃহস্পতি বসে আছেন, দশমে মঙ্গল, তিনি আবার পাঁচ তারিখ পাঁচই এপ্রিল চলে আসছেন, পাঁচ তারিখ থেকে পুরো মাস এখানে থাকছেন, অর্থাৎ একাদশে থাকছেন সঞ্চ উপার্জন স্থলে, আর দ্বাদশেও কেউ নেই। এবারে আলোচনায় যে গ্রহাবস্থান ভিত্তিক বা নক্ষত্র ভিত্তিক একটু আলোচনা করতে চাইছি, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখুন শুনুন। কন্যা রাশির অধিপতি বুধ, তিনি সপ্তম স্থলে নিচস্থ অবস্থায় আছেন। সপ্তমে বুধ মীন রাশিতে আছেন নিচস্থ অবস্থায় এবং কেতু বসে আছেন আপনার রাশিতে। শরীর স্বাস্থ্য নিয়ে এক নম্বর ঘর থেকে আলোচনা করি, মন মানসিকতা নিয়ে আলোচনা করা হয়। যাই হোক, এখানে দেখা যাচ্ছে কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, ইমিউনিটির যথেষ্ট অভাব ঘটার সম্ভাবনা আছে। এবং যাদের গুপ্ত রোগ, দীর্ঘদিনের একটু রোগ বা পায়ের জনিত পা জনিত কিছু সমস্যা, জয়েন্ট জনিত সমস্যা আছে, তাদের কিন্তু সেটা একটু প্রকট চলছে, দীর্ঘদিন চলছেও সেটা থাকছে, তার জন্য আপনার চিকিৎসা অবশ্যই হতে হবে এবং ত্বক সংক্রান্ত কিছু সমস্যা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া তো আর যেহেতু আপনার রাশির অধিপতি নিচস্থ হয়ে গেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সচেতন থাকতে হবে। একটু ইমিউনিটির সমস্যা ঘটবে, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এগুলো আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। যাই হোক, দ্বিতীয় ঘর হচ্ছে সঞ্চয় স্থল, তুলা রাশির ঘর, অধিপতি শুক্র সপ্তমে উচ্চাবস্থায় থেকে সরাসরি কিন্তু আপনার রাশিতে দৃষ্টি রাখার সুবাদে দেখা যাচ্ছে এ মাসে আপনার কিন্তু সঞ্চয় যোগ প্রবল। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকারা সবসময় দোদুল্যমানতায় ভোগেন, তারা কিন্তু দীর্ঘদিন খুব একটা ভালো সময় দেখতে পাননি। কিন্তু যেহেতু আপনার সপ্তমে শুক্র উচ্চ হয়েছে, যদিও তিনি বৃহস্পতি রাশিতে আছেন, শত্রু রাশিতে আছেন, কিন্তু বৃহস্পতির সাথে একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে, অর্থাৎ সপ্তম এবং সপ্তম এবং নবমের মধ্যে ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে এবং শুক্র উচ্চস্থ থাকা অবস্থায় আপনাকে দৃষ্টিদান করছেন। সুতরাং দেখা যাচ্ছে অবশ্যই যেহেতু তিনি দ্বিতীয় পতি, অতএব সঞ্চয় যোগ আপনার কিন্তু দেখা যাচ্ছে। কি পদ্ধতিতে হবে সেটা পরবর্তী আলোচনায় আসবে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, এগুলো আলোচনা করা হয়, ভ্রাতা ইত্যাদি। এখানে দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল কিন্তু পাঁচ তারিখ থেকে পুরো মাস থাকছেন আপনার একাদশস্থলে। একাদশস্থলে গ্রহগুলি খুব একটা খারাপ ফল দেন না, কিন্তু মঙ্গল তার সেই জায়গাটা হচ্ছে নিচস্থ। সুতরাং দেখা যাবে আপনার একটু মন মানসিকতাটা হয়তো সমস্যা তৈরি করবে ভাইয়েদের সাথে, ভাইয়েদের যে একটু সমস্যা তৈরি হবে ভাইদের সাথে অল্প, কিন্তু একাদশ স্থল থেকে সাধারণত কোনো মানে গ্রহগুলো খারাপ ফল দেন না, সেই জন্য খুব বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। যোগাযোগ বাড়বে অবশ্যই, পরাক্রমতাও আপনার যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনার কর্মক্ষেত্রে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, বা আপনার যে বিচরণ ক্ষেত্র, যে যে সেক্টরে কাজ করেন, দেখা যাচ্ছে যে আপনাদের পরাক্রমতা যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তি ঘটতে চলেছে এই এপ্রিল মাসে। চতুর্থ স্থল খুবই গুরুত্বপূর্ণ। মা, সুখ, যানবাহন, একটা প্রাথমিক শিক্ষা, প্রাথমিক বলতে এখানে কিন্তু ফোর পর্যন্ত বলছি না, একটা হায়ার সেকেন্ডারি পর্যন্ত, দ্বাদশ শ্রেণী পর্যন্ত ধরুন, শিক্ষাটা নির্ভর করে এই জায়গার উপর। গৃহ সুখ যেটা বলা হয়, পারিবারিক সুখ শান্তি, যানবাহন, এগুলো, গৃহ, এগুলো আমরা আলোচনা করে থাকি। তো এর অধিপতি হচ্ছেন ধনুরাশির অধিপতি বৃহস্পতি, কিন্তু আপনার ভাগ্যস্থলে নবমে বসে আছেন। যদিও সেটা শুক্রের ঘর, জায়গাটা তার খুব একটা সচ্ছল স্বচ্ছন্দের নয়। আমি ইতিপূর্বে বললাম একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে এবং কেন্দ্রাধিপতি, তিনি কেন্দ্রের অধিপতি হয়ে দু জায়গায় দেখুন, চতুর্থ কেন্দ্র সপ্তম কেন্দ্র অধিপতি হয়ে কিন্তু তিনি কোণে চলে গেছেন। সুতরাং বৃহস্পতি আপনাকে ভালো ফল দেবেন, অর্থাৎ গৃহের সুখ মানে যেটা আনন্দ, সেটা কিন্তু আপনাদের যথারীতি বজায় থাকবে। যারা যানবাহন ক্রয় করতে চাইছেন, অবশ্যই অবশ্যই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি একটা ভালো দেখাচ্ছে, ভালো থাকবেও, খুব একটা সমস্যার জায়গা নয়, সেটাও ভালো থাকছে। তো যাই হোক, দেখা গেল গৃহ শান্তি সুখ বজায় থাকবে, পারিবারিক একটা সচ্ছলতা থাকছে, সঞ্চয়ও আপনাদের দেখাচ্ছে ভালো, এবং যানবাহন ক্রয়যোগ আছে, মায়ের শরীরটাও মোটামুটি ভালো থাকবে। অর্থাৎ চতুর্থ ঘর থেকে আপনারা একটা ভালো ফল পেতে চলেছেন এই এপ্রিল মাসে। সরি, পঞ্চম, বুদ্ধি, প্রেম, একটু উচ্চশিক্ষা, সন্তান, এইগুলো আমরা আলোচনা করে থাকি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে এর অধিপতি হচ্ছেন শনি। শনি কিন্তু সপ্তমে চলে গেছেন, মীন রাশিতে বসে আছেন বৃহস্পতির নক্ষত্রে এবং রাহুর সঙ্গে। শিক্ষাক্ষেত্রে বলা যায়, এবং মঙ্গলের একটা মঙ্গল নিচস্থ থেকে একটা দৃষ্টি দিচ্ছে। যারা শিক্ষার্থী আছেন তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু মন মানসিকতা কিন্তু অহরহ পরিবর্তন হবে। সপ্তমে শনি খুব একটা খারাপ ফল দেন না, কিন্তু মঙ্গলের একটা নিচ দৃষ্টি আছে, তবে খুব একটা খারাপ হবে না এই কারণে বৃহস্পতির একটা নবম দৃষ্টি পড়ে আছে ওই জায়গায়। সুতরাং দেখা যাচ্ছে আপনি যদি মনটাকে একটু কন্ট্রোল করতে পারেন, অবশ্যই নতুন কোনো বিদ্যা ভবনে ভর্তির ক্ষেত্র, বা নতুন কোনো সাবজেক্ট যারা চুজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে, কিংবা যারা আরও বিভিন্ন কম্পিটিশনের পরীক্ষায় যারা বসতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। এবং চোদ্দো তারিখের পর পনেরো তারিখ যখন রবি উচ্চস্থলে যাবেন তখন কিন্তু সময়টা আরও বেটার হবে। বাট তিনি কিন্তু অষ্টমে যাচ্ছেন, তার মানে বিদেশ সংক্রান্ত বিষয়গুলো একটু যোগাযোগ বাড়তে পারে। যারা বিদেশের সাথে যোগাযোগ করতে চাইছেন, বিদেশে কোনো চাকরি করতে চাইছেন বা বিদেশের চাকরিতে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রতিষ্ঠা প্রাপ্তি যোগ তৈরি হয়ে যাচ্ছে, কারণ রবি হচ্ছেন প্রতিষ্ঠাদাতা গ্রহ। সুতরাং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শিক্ষার্থীদের একটু মনটাকে স্থির রাখতে হবে। প্রেমের ক্ষেত্র কিন্তু একটা উত্থান পতন দেখা যাচ্ছে, প্রেমের ক্ষেত্রটা খুব একটা সুখকর নয়, মঙ্গলের নির্দৃষ্টি আছে। তবে হ্যাঁ, বিশাল কোনো যে ফাটল তৈরি হয়ে যাবে তা নয়, কারণ বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকার অবস্থায় মঙ্গল যখন এই জায়গাটা ঘটাবে, বৃহস্পতি সেটাকে নিজ দৃষ্টিতে সেটাকে কিন্তু অনেকটা লাঘব করবেন। প্রেমের ক্ষেত্রটা বললাম, শিক্ষাক্ষেত্র বললাম। হ্যাঁ, সন্তান যারা নিতে চাইছেন অবশ্যই নিতে পারেন, তবে চিকিৎসকের পরামর্শ ভিন্ন। সন্তান নেওয়ার ক্ষেত্র থেকে বিরত থাকা ভালো, চিকিৎসকের পরামর্শ নেন, অতএব সেই পরামর্শ নিলে কিন্তু আপনাদের সন্তান নেওয়ার ক্ষেত্রে সময়টা খারাপ যাবে না। ষষ্ঠ স্থল রিপুরিন রোগ শত্রু ইত্যাদি আলোচনা করা হয়। অধিপতি শনি, তিনি কিন্তু সপ্তমে শ্রাপিক যোগের মধ্যে আছেন। সুতরাং আপনাদের একটু শত্রু থেকে সাবধান থাকতেই হবে। শনি ভালো ফল দেবেন এটা ঠিক কথা, কিন্তু সেই জায়গায় সেরকম কোনো ভালো শুভ গ্রহের দৃষ্টি নেই, মঙ্গলের একটা দৃষ্টি পড়ে আছে, অষ্টম দৃষ্টি। সুতরাং দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো কাজে হয়তো মালি মোকদ্দমায় জড়িয়ে যেতে পারেন, সামাজিক কোনো ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঋণের সম্ভাবনা নেই, রোগের কথা আগেও বললাম। সুতরাং আপনাকে একটু করতে হবে কি, বিভিন্ন ঝামেলা থেকে দূরে থাকতে হবে, এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের সময়টা কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না, অহরহ পরিবর্তন হচ্ছে, ঘন ঘন পরিবর্তন হচ্ছে। আগ আজকে একরকম তো কাল একরকম, পরশু একরকম, এরকম এক ঘটনাগুলো ঘটছে। সুতরাং শ্রাপিত যোগের মধ্যে শনিদেব আছেন, অর্থাৎ ষষ্ঠাধিপতি কিন্তু যদিও বৃহস্পতি নক্ষত্রে আছেন কিন্তু শ্রাপিত যোগের মধ্যে আছেন রাহুর সাথে বসে। সুতরাং আপনাদের কিন্তু সচেতন থাকা একান্ত একান্ত কর্তব্য। সপ্তম স্থল ব্যবসা, বিবাহ, দাম্পত্য, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্থল এবং এখানে গুরুত্বপূর্ণ কতগুলি যোগ এবং প্রায় পাঁচটি গ্রহ প্রথম মাসের যে প্রথমার্ধ পর্যন্ত থাকছেন, পাঁচটি গ্রহ থাকছেন এবং কতগুলো যোগ তৈরি হয়েছে তার মধ্যে আপাতত আপনাকে আমি পাঁচ সাতখানা যোগ আপনার সপ্তমে তৈরি হয়েছে, যেখান থেকে আমরা ব্যবসা, দাম্পত্য, বিবাহ ইত্যাদি আলোচনা করে থাকি। কি কি যোগ তৈরি হয়েছে ওখানে? প্রথমে রবি এবং বুধ বুধাদিত্য যোগ তৈরি করেছেন, বুধ রাহু জড়ত্ব যোগ তৈরি করেছেন, রাহু শনি শ্রাপিত যোগ তৈরি করেছেন, নিচস্থ বুধ উচ্চস্থ শুক্র নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছেন, শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে, গ্রহণ যোগ তৈরি হয়েছে রবি এবং রাহু। তাইলে আরও তো যোগ আছে, ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ একটা ঘটেছে, বহু যোগ তৈরি হয়েছে আপনার সপ্তমে। এই সপ্তম স্থলে তাইলে ঘটনাটা কি না, যারা ব্যবসা করছেন তাদের আমি শেষে নক্ষত্র বলে দিয়ে যাব কাদের ক্ষেত্রে কীরকম যাবে। যাদের নক্ষত্র ভালো, অর্থাৎ নবতারা চক্র অনুসারে দেখা যাবে, যারা সম্পদ যোগে আছেন, খেম তারাই আছেন, সম্পদ তারাই আছেন, মিত্রয় আছেন, অতিমিত্রয় আছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সময়টা ভালো যাবে। আমি একদম শেষ মুহূর্তের আলোচনায় বলবো ওটা। বাকি কিন্তু যারা অন্যান্য তারায় যাদের জন্ম, তাদের কিন্তু খুব একটা সময় ভালো যাবে না। সুতরাং এখানে যে একটা মিশ্র ফল ঘটতে চলেছে, কিছু ভালো যোগ যেরকম দেখা যাচ্ছে নিজভঙ্গ রাজযোগ আপনাকে শুভ ফল দেবে, ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ ভালো ফল দেবে, বুধাদিত্য যোগ ভালো ফল দেবে, তো এইগুলো ভালো ফল দিচ্ছে। আবার খারাপ দিচ্ছে জড়ত্ব যোগ, খারাপ দিচ্ছে শ্রাপিত যোগ, আপনার এই গ্রহণ যোগ আছে, খারাপ দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাকে একটা মিশ্র ফলের প্রত্যাশা করতেই পারেন। যদি কেউ মনে করেন আমি কেবল ভালো ভালোটাই শুনবো, হ্যাঁ ভালো হবে। আপনার কীরকম নক্ষত্রে জন্ম, সেই নক্ষত্র আলোচনায় যখন যাব তখন কার ভালো হবে কার খারাপ হবে সেটা কিন্তু বুঝতে পেরে যাবেন। আমি বলবো, একটু মন দিয়ে শুনুন। যাই হোক, ব্যবসা ক্ষেত্রও মিশ্র, দাম্পত্যে কলহ আসতে পারে, আবার সেটা সমাধানও হবে, সব কিছুই। আর ব্যবসা ক্ষেত্রে একটা আপ ডাউন দেখা যাচ্ছে, কিছুদিন ভালো চলবে, কিছুদিন খারাপ চলবে, কারণ এখানে জড়ত্ব যোগ গ্রহণ যোগ আছে। স্বাভাবিক কথা, একটু সমস্যা তৈরি করবে, একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে মালপত্র। যদিও যদিও এর অধিপতি নবমে আছেন, শুভর দিকটা বেশি ঘটবে, অশুভর দিকটা কম ঘটবে, অর্থাৎ খারাপটা একটু কম ঘটবে, ভালোটা একটু বেশি ঘটবে। তবে একটা মিশ্র ফল, অর্থাৎ সত্তর শতাংশ আপনারা প্রায় ভালো ফল পেতে চলেছেন, তিরিশ শতাংশ কিন্তু খারাপ ফল পেতে চলেছেন, দাম্পত্য ক্ষেত্র হোক বা আপনার ব্যবসার ক্ষেত্র হোক। তো যারা ব্যবসায়ী আছেন তাদের বলবো চোখ কান খোলা রাখুন, প্রোডাকশান ঠিক আছে কিনা বা মালটা কিনছেন ঠিক হিসেব করে আসছে কিনা, বিক্রির জায়গাটা ঠিকঠাক, সেলিংয়ের জায়গাটা ঠিক থাকছে কিনা, পয়সাকড়ি যথাসময়ে আসছে কিনা, আপনার কর্মচারীরা ঠিকঠাক কাজ করছে কিনা, ব্যবসা সংক্রান্ত যা যা বিষয়ে আপনার লক্ষ্য নজর রাখা উচিত সেই বিষয়গুলোর উপর আপনাকে অবশ্যই একটা তীক্ষ্ণভাবে লক্ষ্য রাখতে হবে এবং ব্যবসায়ী সুলভ মনোভাব নিয়ে সবটিকে ভাবতে হবে।
না হলে কিন্তু সমস্যা আসবে। আর দাম্পত্য ক্ষেত্রে বলি আপনাকে একটু সংযত থাকতে হবে, না হলে কিন্তু সমস্যাটা বাড়বে। আর বিবাহ যারা করতে চাইছেন স্বাভাবিক পনেরোর পরে একটু বিবাহ যোগ আসবে, কারণ চৈত্রে সাধারণত আমাদের যারা হিন্দু পরিবার তারা আমরা বিবাহটাকে খুব একটা প্রেফার করি না। তো তারপর দেখা যাচ্ছে যে হ্যাঁ বিবাহ যোগ আছে, মিশ্র ফল যেহেতু বিবাহ করতেই পারে, খুব একটা খারাপ যাবে না। অষ্টম স্থল ধ্বংস, কিছু ক্ষয়ক্ষতি, লস, মারক জায়গা, সেখানে কিন্তু রবি চলে যাচ্ছেন পনেরো তারিখ এবং তার অধিপতি আপনার একাদশে নিচস্থ। রবি আপনার আপনার দ্বাদশপতি, তো দ্বাদশপতি অষ্টমে গেলে খুব একটা খারাপ ফল দেবে না, ভালো ফলই দেবে। সেক্ষেত্রে হ্যাঁ তথাপি একটু বলবো চোখ আগুন জাতীয় জায়গা থেকে আপনার সাবধান থাকা উচিত। আর নিজের অহংকার যেটা আমিত্বটাকে একটু বর্জন করুন, সেটাও আপনার ক্ষতি আনতে পারে। আদার্স কিন্তু দেখা যাচ্ছে খুব একটা খারাপ নয়, অর্থাৎ আমিত্বটা আপনার অহংকার আমিত্ব এটা কিন্তু ক্ষতি করবে। আগুন, বিদ্যুৎ এই জায়গা থেকে সাবধান থাকুন। আর বাকি চোখের সমস্যা এলেও আসতে পারে। নবমে বৃহস্পতি ভাগ্যস্থলে, তিনি আগেই বলেছি চতুর্থ কেন্দ্র এবং সপ্তম কেন্দ্রের অধিপতি হয়ে নবমে বসে গেছেন কোণে, সুতরাং বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ পেতে চলেছেন এই কন্যা রাশির জাতক জাতিকা। বলে দীর্ঘদিন তো বৃহস্পতি ওখানে বসে আছেন, হ্যাঁ অন্যান্য গ্রহের অবস্থান তো অহরহ পরিবর্তন হচ্ছে, সেই সুবাদে বৃহস্পতি বসে আছেন, তিনি ফলদানের চেষ্টা করছেন। অন্যান্য গ্রহ যেগুলো পাপগ্রহ আছে খারাপ জায়গা থেকে খারাপ দৃষ্টি দিচ্ছেন, খারাপ জায়গায় অবস্থান করছেন, সেই হেতু আপনারা কিন্তু দোদুল্যমানতায় ভুগছিলেন এবং ভুগতে হয় কন্যা রাশি জাতক জাতিকাদের, কারণ তাদের প্রেম বিবাহ এই ক্ষেত্রগুলো সাধারণত খুব একটা শুভ যায় না। সেই ক্ষেত্রে বলবো বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ আছে আপনার উপর। পঞ্চমে দৃষ্টি রেখেছেন বৃহস্পতি, আপনার তৃতীয় দৃষ্টি রেখেছেন বৃহস্পতি, সুতরাং মোটামুটি একটা আপনার রাশিতেও দৃষ্টি রেখেছেন বৃহস্পতি। সুতরাং দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্যের ক্ষেত্র থেকে শুরু করে আপনার যোগাযোগের ক্ষেত্র থেকে শুরু করে এবং শিক্ষা, প্রেম, সন্তানের ক্ষেত্র শুরু করে এই জায়গাগুলোর উপর বৃহস্পতির একটা খুব ভালো ফলদান করবেন। ভাগ্য এগুলো সাথ দেবে, অবশ্যই অবশ্যই সাথ দেবে। অর্থাৎ বৃহস্পতির একটা সহযোগিতা বা আশীর্বাদ আপনারা পেতে চলেছেন, ভাগ্য আপনার সঙ্গে আছে। দশম স্থল কর্মস্থল অধিপতি বুধ কিন্তু নিচস্থ, যদিও তিনি নিজভঙ্গ রাজযোগে আছেন, তিনি কিন্তু নিচস্থ অবস্থায় আছেন। সুতরাং দেখা যাচ্ছে এখানে কর্মস্থলে কিছু জটিলতা দেখা যেতে পারে, আপনাকে একটু সংযত থাকতে হবে। কারণ এখানে দেখা যাচ্ছে যে আপনার মঙ্গল নিচ নিচস্থ হয়ে যাচ্ছে, যদিও একাদশ ঘরে ভালো ফল দেন, তবু তার চরিত্রটা নিচস্থ হয়ে যাচ্ছেন। তিনি নিচস্থ মানে একটু ডিস্টার্ব হবে, যে যতটা ভালো দেওয়ার কথা ততটা দেন না। এবং দেখ, উপার্জনের ক্ষেত্রে যখন আসবো বুঝতে পারবেন। এবং অষ্টমে রবি চলে যাচ্ছেন, অহংকার, আমিত্ব, এই জায়গাগুলো দেখা যাবে কর্মক্ষেত্রের উপর প্রভাব ফেলল, তখন সমস্যাটা তৈরি হবে। আপনাকে তাইলে কি করতে হবে? বুদ্ধি এবং বাক্যের কারক গ্রহ হচ্ছে বুধ, তিনি যেহেতু নিচস্থ, আপনাকে সঠিক জায়গায় সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে কর্মস্থলে, বাক্যটাকে সংযত রাখতে হবে। দেখবেন আপনি মোটামুটি একটা কর্মক্ষেত্রে ভালোভাবে কাটাতে পারবেন, না হলে কিন্তু ছোটো ছোটো সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এবারে একাদশ মঙ্গল এখানে নিয়মিতভাবে, মানে তার নিয়ম এটা, সেখানে তিনি নিচস্থ হয়ে যান। তো নিচস্থ হলে কি হলো, একাদশ স্থল থেকে খুব একটা খারাপ ফল দেন না। এর অধিপতি চন্দ্র, তিনি কিন্তু আপনার রাশিতে ধরে নিন, যেহেতু আলোচনা হচ্ছে, উপার্জন কিন্তু হবে, তবে আহামরি উপার্জন হবে না। কেন না, উপার্জনের ক্ষেত্রটা যেটা হয়, একটা হচ্ছে কর্মক্ষেত্র, একটা হচ্ছে ব্যবসায়িক ক্ষেত্র থেকে আসে, সে যে যে কাজে থাকুন বা স্বনিয়োজিত ক্ষেত্র থেকে আসে, সেই জায়গাগুলো থেকে দেখা যাচ্ছে মিশ্র ফলপ্রাপ্তি। সুতরাং উপার্জনের ক্ষেত্রে একটা মিশ্র ফলপ্রাপ্তি যোগ থাকছে। আর ব্যয়ের ক্ষেত্রে বললাম, হ্যাঁ ব্যয় কিছু হওয়ার সম্ভাবনা আছে, সেই ব্যয়টাকে আপনাকে একটু সংযত করতে হবে। রবি অষ্টমে যাচ্ছেন, সপ্তম থেকে অষ্টমে যাচ্ছেন, সুতরাং কিছু ক্ষয়ক্ষতি তো হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। সপ্তম স্থলে যেহেতু এতগুলো খারাপ ভালো যোগ আছে, সুতরাং সেই যে সেটাও এক প্রকার ব্যয়, ব্যয় ক্ষতি ইত্যাদি বোঝায়। যাই হোক, সেগুলো থেকে একটু সাবধান থাকুন। আদারওয়াইজ দেখা যাচ্ছে এই হচ্ছে আলোচনা। হ্যাঁ, অনেকে হয়তো প্রত্যাশা করছিলেন সব আমি ভালো পাবো, ভালো যোগ তৈরি হয়ে যাবে আমার ক্ষেত্রে, সেটা কিন্তু নয়। কারণ কালকে আপনি এটা কমেন্টে বলবেন যে সব তো ভালো ভালো, কিন্তু ভালো আর কোথায় হচ্ছে। দেখুন, যেটা ঘটবে সেটাই আলোচনা করলাম। হ্যাঁ, উপায় বলবো। একাদশে যেহেতু মঙ্গল নিচস্থ অবস্থায় আছেন, সেখানে একটু আপনাকে মঙ্গলকে ঠিক করে নিতে হবে, কারণ তৃতীয় পতি এবং অষ্টমপতি হয়ে একাদশে গেছেন, তাকে একটু ঠিক করে নেওয়ার দরকার আছে। আর সেরকম কোনো নেই। রাহু বসে আছেন ওখানে, রাহু একটু জড়ত্ব যোগ তৈরি করছেন, ট্রাফিক যোগ তৈরি করেছেন, গ্রহণ যোগ তৈরি করেছেন, অনেকগুলো খারাপ যোগ রাহুর দ্বারা তৈরি হয়ে গেছে। সুতরাং রাহুকে একটু ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে। আর বাকি বুধ আপনার রাশির অধিপতি নিচস্থ অবস্থায় আছেন, তাহলে রাহু বুধ মঙ্গলটাকে যদি ঠিক করে নেওয়া যায়, আশা করি কন্যা রাশির জাতক অনেকটা অনেকটা ভালো ফল পাবেন। অর্থাৎ একদম যে খুব ভালো আহামরি ফল পাবেন তা বলবো না, কিছুটা হলেও যে খারাপটা হওয়ার ছিল ততটা খারাপ হবে না, কিছুটা হলেও ভালো ফল পাবেন আপনারা। তাইলে এখানে দুরকমভাবে এটাকে আমি সমাধানের পথ বলি। একটা হচ্ছে একটু প্রণাম মন্ত্র বলে বলি, যারা দীক্ষিত নন তাদের ক্ষেত্রে আমি বলি প্রণাম করুন আপনারা। একটু একদম ঘুম থেকে উঠবেন, বিছানায় বসে প্রথমেই আপনি প্রণাম জানান রাহুকে, বুধকে এবং মঙ্গলকে। এখানে বলছি প্রথমে একটু বুধের প্রণাম মন্ত্রটা বলি, যারা দীক্ষিত নন তাদের ক্ষেত্রে বলছি এটা।
প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি সতীশিনং সুতম। আবার বলছি, প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণ প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনঃ সুতম। এই বলে বুধকে প্রণাম জানান, কারণ আপনার রাশিপতি তিনি, তাকে একটু জাগ্রত করতে হবে, তাকে ঠিক করতে হবে। দিলে দেখবেন আপনার মন মানসিকতা শরীর অনেকটা ভালো থাকবে। এরপরে যেটা বললাম, হ্যাঁ, মঙ্গলকে একটু ঠিক করতে হবে। মঙ্গলকে এই মন্ত্র বলে করুন, ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই বলে মঙ্গলকে প্রণাম করুন। আরও একবার বলছি, মনোযোগ সহকারে শুনুন, আমি আস্তে আস্তে বলছি, প্রয়োজনে ভিডিওটি চালিয়ে প্রণাম মন্ত্রটি শুনে বলবেন, কোনো অসুবিধে নেই। ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গলকে প্রণাম জানান, বাকি রাহুকে একটু প্রণাম জানান। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়াঃ সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। রাহুকে প্রণাম জানান। আর বাকি যেটুকু বলবো, রবি যেহেতু অষ্টমে যাচ্ছেন, অবশ্য দ্বাদশপতি হয়ে তিনি যাচ্ছেন, খুব একটা সমস্যা নেই, তথাপি একটু রবিকে অর্ঘ্যদান করুন, প্রণাম জানান। তামার পাত্রে লাল ফুল জল নেবেন, উদীয়মান সূর্যের কালে হলে ভালো, যদি না পারেন যখন আপনি স্নান করবেন, স্নান শেষে শুদ্ধ বস্ত্রে তামার পাত্রে লাল ফুল জল নিয়ে সূর্যের দিকে মুখ করে ওম নমঃ বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে এদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যটি মাটিতে দেন। যদি জলে দাঁড়িয়ে করছেন, পুকুরে কেউ চান করছেন, পুকুরে ফেললেন, না হলে মাটিতে ফেললে পায়ে যেন না আসে জলটা, এরকম ফুল টুল সব কিছুই ওখানে দিয়ে দেন, ফেলে দেন মাটিতে। তারপর প্রণাম জানান। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এই বলে প্রণাম জানান, দেখবেন আপনি অনেকটা ভালো ফল পাবেন। আর যারা দীক্ষিত ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা বীজ জপ করুন, একশো আটবার পারলে ভালো, যদি না পারেন কমসে কম দশবার বীজ জপ করুন, দিয়ে প্রণাম জানান। প্রথমে রবির বীজ বলছি, ওং হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ, ওং হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ। এই বলে সূর্যকে প্রণাম জানান, মানে বীজটা জপ করুন এবং সূর্যকে প্রণাম জানান। এবং মঙ্গলের বীজ বলছি, ওং ক্রাং ক্রিং ক্রৌং সঃ ভৌমায় নমঃ। এই বলে আপনি মঙ্গলকে প্রণাম জানান আর বুধকে প্রণাম জানান। ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ বুধায় নমঃ, ওং ব্রাং ব্রিং ব্রৌং সহ বুধায় নমঃ, এই বলে বুধকে প্রণাম জানান। আর বাকি থাকলো রাহু। রাহুকে অবশ্যই অবশ্যই ঠিক করে নেওয়ার দরকার আছে। ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং সহ রাহবে নমঃ, ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং সহ রাহবে নমঃ, এই বলে রাহুকে আপনি বীজটা জপ করুন, রাহুকে প্রণাম জানান। আপাতত ওনাদের সন্তুষ্ট করলে কিঞ্চিত হলেও আপনার ভালো হবে বলে প্রত্যাশা করি। যাই হোক, এটা ছিল একটা গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট জন্মকুণ্ডলী নয়। সুতরাং অনেকেই প্রশ্ন করেন, আপনি যে বললেন আমার তো মিলল না। স্বাভাবিক কথা, আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহাবস্থান একদম মানে বাজে অবস্থায় থাকে, স্বাভাবিক এই আলোচনা মিলবে না। সুতরাং যাদের একদম মিলছে না, দেখুন আমরা আলোচনা করছি বর্তমান গোচর অর্থাৎ গ্রহাবস্থান অনুসারে, এর সাথে কিন্তু কম্পেয়ার করতে হয় কি আপনার জন্মকুণ্ডলী। আপনার জন্মকুণ্ডলীতে গ্রহাবস্থান অতীব খারাপ অবস্থায় থাকলে অবশ্যই এই যে ফল বললাম এর চেয়ে আপনি খারাপ ফল পাবেন। আবার এই গ্রহাবস্থানের তুলনায় আপনার, আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন এই বৃহস্পতি নবমে ভাগ্যস্থলে আছেন, ঠিক কথা, কিন্তু আছেন কোথায়? শুক্রের ঘরে, বৃষ রাশিতে, শত্রু ঘর। কিন্তু দেখা গেল আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কিন্তু উচ্চাবস্থায় আছে। আবার আপনার মঙ্গল দেখা গেল উচ্চাবস্থায় আছেন, এখানে নিচ, তাইলে মঙ্গল একটা মিশ্র ফল দেবে। আবার বৃহস্পতির ক্ষেত্রে যেটা আলোচনা করলাম সে খুব ভালো ফল দেবে, তখন আপনি ফল ফলটা অবশ্যই ভালো পাচ্ছেন। আবার সপ্তমে শনি বসে গেছেন, দেখা গেল কারুর শনি কিন্তু উচ্চস্থ অবস্থায় আছে, তাহলে অবশ্যই আরও বেটার ফল পাবেন। দেখা গেল শনি নিচস্থ অবস্থায় আছেন, তাহলে যে আলোচনা করলাম তার চেয়ে একটু খারাপ ফল পাবেন। তাহলে আপনার জন্মকুণ্ডলীর সাথে একটু এটাকে নিয়ে কম্পেয়ার করে দেখলে তবে গিয়ে আপনি কী ফল পাবেন বোঝা যাবে। তবে এটা একটা সূচক, এইরকম একটা ফল কন্যা রাশি জাতকগণ পেতে চলেছেন। সুতরাং যা যা বললাম সেই মতো যদি আপনি চলেন অবশ্যই কিঞ্চিত ভালো ফল পাবেন। তবে একদম যে খারাপ ঘটবে তাও বলছি না, বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল পাবেন আপনারা, কারণ বৃহস্পতির দৃষ্টি অনেক জায়গায় পড়ে আছে, দেখলাম খুব ভালো ভালো জায়গায়। আপনার শুক্র উচ্চাবস্থায় আছেন, আপনার দ্বিতীয় পতি হয়ে সপ্তমে উচ্চাবস্থায় আছেন, এরা তো যথেষ্ট। যে বৃহস্পতি শুক্র ভালো ফল দিচ্ছেন মানে একটা বিরাট ব্যাপার। একজন হচ্ছেন সম্পদের কারক গ্রহ আর একজন হচ্ছে সম্পদের প্রাচুর্যতার কারক গ্রহ। যাই হোক, আলোচনা যদি কিঞ্চিত ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, বেল আইকনটিকে টিপুন যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে অতি সত্বর পৌঁছায়। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।